কাকাইদের দিকে তাকাও। হ্যাঁ।
তো বন্ধুরা ভালো তো চ্যানেলে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। চলো প্রথম থেকে দেখাই, তারপর বুঝতে পারবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের নটুদা নারকেল ফাটিয়ে দোকানের প্রথম উদ্বোধনটা সেরে ফেললো। তো এরপর কন্টিনিউ দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। এবার নটু নটুদার এটা দাদু হয় সম্পর্কে, দাদু ফিতেটা কাটবে। তো দেখো
এইখানটা ব্যানারটা লাগানো দিচ্ছিল, মানে ঢুকতেই ব্যানারটা যদি হতো।
তো বন্ধু জামার কালেকশানগুলো দেখো, তো এরকম এরকম কালেকশান আছে, তোমরা সবাই চলে আসবে। তো কালেকশান এখনও ঢোকেনি, দাদার সাথে যেটা কথা বলে জানতে পারলাম যে দাদার পেয়ে মানে কি বলে না, দাদার পার্সেলওয়ালা বললো ফাঁসিয়ে দিয়েছে, কারণ সেই জন্য এখনও সব জামা আসেনি গো। তো তিন তারিখের মধ্যে সব চলে আসবে।
কালারগুলো দেখো, একদম মনের মতো কালার পেয়ে যায় ভাই, একদম সলিড সলিড কালার আছে।
তো দেখতে পাচ্ছ নটুদা, নটুদার ছেলে আর নটুদার ভাইপো কেক কাটা হয়ে গেল। কেক কাটা পর্ব শেষ। এরপর দেখাচ্ছি আর একটু ভিডিওটা দেখতে থাকো পুরো। আর নটুদার ছেলে তো আগে থেকেই কেক পুরো মুখে নিয়েই যাচ্ছে কাটার আগেই। দেখো তোমরা সব। তো ভিডিওটা তোমরা সবাই দেখলে, পুরো দোকানটাই দেখালাম। কালেকশান মোটামুটি আছে, তো তিন তারিখের মধ্যে ফুল কালেকশান চলে আসবে, পুরো A to Z, A to Z পেয়ে যাবে। পুজোর কালেকশান তো থাকবেই, এ টু জেড পেয়ে যাবে। তো তোমরা সবাই চলে এসো। তো ঠিকানাটা হলো হরিপাল অলিপুর হুগলি, অলিপুর পোস্ট অফিসের কাছেই এই দোকানটা, ওয়াইডি কালেকশান। তো এরপরেও আমার চ্যানেলে ভিডিও আসবে বা ফেসবুকে ভিডিও আসবে, ছোটো ছোটো রিলস, তোমরা সবাই দেখতে থাকবে। তো আশা করি দোকানটায় এসো, তোমাদের পুরো মনের মতো জিনিস পেয়ে যাবে তিন তারিখের মধ্যে। চলো।